নিজের পরিকল্পনা হলো বর্ণিলের চিঠির উত্তর দিলাম। নিজেদের বিদ্যালয়ের প্রতিবেশী আত্মীয় যারা বাসার বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করেন, তাদের যদি আমার সমবয়সী ছেলে বা মেয়ে থাকে যাদের এই বিষয়ে জানাতে, অথবা এমন কেউ যার আমাদের মতো স্কুলে পড়ার সুযোগ হয়নি, আমাদের এই অভিজ্ঞতা থেকে তেমন একজনকে যদি সহযোগিতা করি কেমন হবে বলো তো? আমার মাধ্যমে সে তার চ্যালেঞ্জ খুঁজে পেতে এবং তা মোকাবেলার উপায় শিখতে পারল। তাহলে আমরা একটু ভেবে নিই কাকে আমি সাহায্য করতে চাই, এরপর তাকে জানাতে সহযোগিতা করতে ধাপে ধাপে কি কি করব তা ঠিক করে নিই এবং তার তথ্য অপর পৃষ্ঠার ছক অনুযায়ী সংরক্ষণ করি। নাম ও পরিচয়। আমার বন্ধুর নাম আশরাফ। আমরা একসাথে পড়তাম। তার অতিরিক্ত মেদের কারণে লজ্জিত ও হাসি ঠাট্টার শিকার হয়। তার কি কি চ্যালেঞ্জ ছিল? দেহের অতিরিক্ত ওজনের কারণে হাসি ঠাট্টার শিকার, শারীরিক সমস্যায় ভোগা, সকলের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া, খারাপ সঙ্গের প্রভাব। আমি তা মোকাবেলায় কী সহযোগিতা করলাম? কারো কথায় কান না দেওয়া, অভিভাবক বা শিক্ষকের কাছ থেকে এই বিষয়ে জানার চেষ্টা করা, অভিভাবকদের সাথে পরামর্শ করা। আমার অভিজ্ঞতা: কারো কথায় কান না দেওয়া, নিয়মিত শরীর চর্চা করেছি, খারাপ কিছু এড়িয়ে চলেছি, তাদের সঙ্গ ত্যাগ করেছি এবং তাদের অভিভাবকদের অবহিত করেছি। সে কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পেরেছে? এখন সে কেমন আছে এক মাস পরে? সে চ্যালেঞ্জগুলো নিজের সামর্থ্য অনুযায়ী করতে সক্ষম হয়েছে কি? অনেকাংশে সে সক্ষম হয়েছে, বাকিটুকু সে চেষ্টা করে যাচ্ছে। আগের তুলনায় তার অনেক উন্নতি হয়েছে। বছরের বাকি সময়ে নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার অভিজ্ঞতা থেকে আমি যে কোনো দুটি চ্যালেঞ্জের জন্য অপর পৃষ্ঠার বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড ছকটি পূরণ করব। আমরা এখন এই ছকটা দেখে নিই। তারিখ, চ্যালেঞ্জ, শারীরিক পরিবর্তন, মোকাবেলায় যা করেছি, নিজের শরীরের যত্ন নিয়েছি, নিয়মিত শরীরচর্চা করেছি। আমার অভিজ্ঞতা অনুভূতি: নিজের শরীরের যত্ন নিতে চর্চা করতে প্রথমে ভালো লাগতো, অলসতা কাজ করতো, পরে নিজের উন্নতি লক্ষ্য করার পর নিয়মিত করেছি। বুলির শিকার হওয়া, কারো কোনো কথায় কান না দিয়ে নিজের মতো করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। প্রথমে তাদের কথা খুব গায়ে লাগতো এবং তাদের কথায় কান না দেওয়া অনেক কঠিন ছিল, কিন্তু চেষ্টা করার পর দেখলাম আগের তুলনায় কমই বুলি হয়েছি। মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য। বয়সন্ধিকালের পরিবর্তনকে স্বাভাবিক মনে করে মানিয়ে নেওয়া উচিত। সহপাঠীর মন্তব্য, বয়সন্ধিকালের পরিবর্তনে ভয় না পেয়ে তার বন্ধুদের বোঝানোর চেষ্টা করে। অভিভাবকের মন্তব্য, বয়সন্ধিকালের পরিবর্তনে নিজেকে পরিষ্কার রাখে ও ব্যায়াম করে। শিক্ষকের মন্তব্য, ভালো হয়েছে। শ্রদ্ধাশীল আচরণ। নিজের মন্তব্য, বয়সন্ধিকালের সময় মা বাবা শিক্ষকদের আদেশ ও পরামর্শ মেনে চলি। সহপাঠীর মন্তব্য, এসব পরিবর্তনে ভয় না পেয়ে স্বাভাবিক থাকার পরামর্শ দিই।
অভিভাবকের মন্তব্য, নিজের পরিবর্তন মেনে নিয়ে বড়দের সাথে ভালো আচরণ করে। শিক্ষকের মন্তব্য, মনোযোগ বাড়াতে হবে। সহযোগিতামূলক মনোভাব। নিজের মন্তব্য, নিজের পরিবর্তনের অভিজ্ঞতা সহপাঠীদের সাথে শেয়ার করি যাতে তারা সচেতন থাকে। সহপাঠীদের মন্তব্য, আমাদেরকে নিজের অভিজ্ঞতা বোঝানোর চেষ্টা করে। অভিভাবকের মন্তব্য, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ও ব্যায়াম করে। শিক্ষকের মন্তব্য, এরকম মনোভাব প্রশংসনীয়। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। নিজের মন্তব্য, ভালোভাবে করার চেষ্টা করেছি এবং যেগুলো পারিনি শিক্ষকদের সহায়তায় সম্পূর্ণ করেছি। সহপাঠীর মন্তব্য, খুব ভালোভাবে সম্পাদন করেছি, আমাদেরও সহযোগিতা করেছে। তারপর অভিভাবকের মন্তব্য, নিজের পাঠ্যপুস্তকের কাজগুলো সম্পাদন করার চেষ্টা করেছি। শিক্ষকের মন্তব্য, এভাবেই চালিয়ে যেতে হবে। মূল্যায়ন ছক 2, বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ ব্যবস্থাপনা ও উদ্বুদ্ধকরণ। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। নিজের মন্তব্য, বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করার সচেতনতা, গলার আওয়াজ পরিবর্তন, ওজন বৃদ্ধি, মানসিক পরিবর্তন এবং লজ্জা বৃদ্ধি পাওয়া। বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলোকে ব্যবস্থাপনার দক্ষতা। বয়সন্ধিকাল সম্পর্কে ধারণা লাভ করতে হবে, কোনো সমস্যায় বড়দের সাহায্য নিতে হবে। অন্যকে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহযোগিতার দক্ষতা। নিজেদের পরিবর্তন সম্পর্কে অন্যদের জানিয়ে সহযোগিতা করি। অভিভাবকের মন্তব্য, এই সম্পর্কে তাকে আগে থেকে জানিয়ে রাখি এবং এই সম্পর্কে পরামর্শ দিয়ে থাকি। এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে নেওয়া, এই পরিবর্তন সম্পর্কে অন্যান্য অভিভাবকদের সচেতন করি। শিক্ষকের মন্তব্য, এই কাজগুলো খুব সুন্দরভাবে করেছে, তোমার দেওয়া ব্যবস্থাপনাগুলো মানসম্মত, ভালো হয়েছে। আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।